বন্ধুরা, Bangla Health Tips Live চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভিডিও নিচে দেওয়া সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন, তারপর বেল আইকনটি প্রেস।
বন্ধুরা, আপনাদের এই YouTube channel Bangla Health Tips লাইভে আপনাদের সকলকে স্বাগতম। বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে জানাবো বদহজম বা ইংরেজিতে যাকে আমরা বলি ডিসপেপসিয়া, তা হবার কারণ, লক্ষণ, ঘরোয়া চিকিৎসা এবং সুস্থ থাকার উপায়। ডিসপেপসিয়া নামটি জানা থাকলেও আসলে ডিসপেপসিয়া কি অনেকেরই সে ব্যাপারে স্পষ্ট কোনো ধারণা নেই। ফলে অনেকেই ডিসপেপসিয়া কথাটি শুনলেই ভীষণ চিন্তিত হয়ে পড়েন। প্রথমে একটা কথা জানিয়ে রাখা ভালো যে ডিসপেপসিয়া কিন্তু কোনো রোগ নয়। সাধারণভাবে বলতে গেলে পেটের অনেকগুলো সমস্যার উপসর্গগুলোকে একত্রে বোঝাতে ডিসপেপসিয়া বাক্যটি ব্যবহার করা হয়। তা পেটে ব্যথা, গা গোলানো, বমি, গ্যাস, অম্বল, গলা বুক জ্বালা, পেট ভার হয়ে থাকা, ঢেকুর ওঠা, বুক ধরফর করা, মুখে দুর্গন্ধ হওয়া, এমনকি ডায়রিয়াও হতে পারে। ডিসপেপসিয়ার ধরন এটি দু ধরনের হতে পারে। এক, জটিল কোনো অসুখ অর্থাৎ অর্গানিক কোনো কারণ থাকতে পারে, এবং দুই, ফাংশনাল ডিসপেপসিয়া অর্থাৎ যাতে শরীর বা পেটের কোনো গুরুতর অসুখ নেই। বেশিরভাগ রোগী প্রথমে গ্যাস, অম্বল, গলা বুক জ্বালা, খেলে পেট ফুলে যাওয়া, মাঝে মাঝে পেট ব্যথা বা পায়খানার সমস্যা নিয়ে অস্বস্তি অনুভব করেন, ভোগেন। আর পঁচাত্তর শতাংশ ক্ষেত্রেই দেখা যায় রোগীর জটিল কোনো সমস্যা নেই এবং এই অবস্থাকেই ফাংশনাল ডিসপেপসিয়া বলা হয়। বাকি পঁচিশ থেকে তিরিশ শতাংশ রোগীর ক্ষেত্রে কোনো বিশেষ কারণ থাকতে পারে। ডিসপেপসিয়ার উপসর্গ ও রোগ নির্ণয়। এক নম্বর, বেশিক্ষণ স্থায়ী না হওয়া পেট ব্যথা। দু নম্বর, খালি পেটে থাকলে পেট জ্বালা করা। তিন নম্বর, গা গোলানো ভাব। চার নম্বর, একটু খেলেই পেট ফুলে যাওয়া। পাঁচ নম্বর, সন্ধ্যের দিকে পেট ফাঁপা। ছ নম্বর, পায়খানার সমস্যা, কখনো কাদা কাদা পায়খানা, আবার কখনো পায়খানা না হওয়া। যদি কোনো পঞ্চাশোর্ধ্ব বয়স্ক মানুষের এ ধরনের কোনো উপসর্গ হঠাৎ করে শুরু হয় এবং তার সঙ্গে যদি আরও কিছু উপসর্গ দেখা দেয়, যেমন অ্যানিমিয়া বা রক্তাল্পতা, ওজন কমে যাওয়া, মলত্যাগের সঙ্গে রক্ত বা কালো পায়খানা হওয়া, এ সমস্ত উপসর্গকেই বলা হয় অ্যালার্ম সিমটমস। এই ধরনের অ্যালার্ম সিমটমস দেখা দিলে অবশ্যই একজন ভালো চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। বেশ কিছু পরীক্ষাও করতে হতে পারে, যেমন রক্ত পরীক্ষা, পেটের আল্ট্রাসোনোগ্রাফি, এন্ডোস্কোপি। যদি কম বয়সী রোগীর এ ধরনের কোনো সমস্যা হয় কিন্তু কোনো অ্যালার্ম সিমটম না থাকে, তাহলে খুব বেশি পরীক্ষা নিরীক্ষা করবার দরকার নাও হতে পারে। কারো পরিবারে যদি পেটের বা অন্য কোনো ক্যান্সারের পারিবারিক ইতিহাস থাকে, খাবার গিলতে সমস্যা হয় বা পেটে কোনো লাম্প অনুভব করেন, তাহলে চিকিৎসকের পরামর্শে যত তাড়াতাড়ি সম্ভব এন্ডোস্কোপি বা আল্ট্রাসাউন্ড বা সিটি স্ক্যান বা রক্ত পরীক্ষার মাধ্যমে রোগ নির্ণয় করাটা ভীষণ জরুরি এবং তারপর যত তাড়াতাড়ি সম্ভব চিকিৎসা শুরু করে দেওয়া উচিত।
বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি দেখবার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, আপনাদের সামান্যতম কোনো উপকারেও এসে থাকে, তবে ভিডিওটিকে অবশ্যই লাইক করুন আর এই ভিডিওটি ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম এবং অন্যান্য সোশ্যাল মিডিয়া সাইটে শেয়ার করুন, যাতে আপনার সাহায্যে আপনার বন্ধুরাও বিভিন্ন হেলথ রিলেটেড প্রবলেম থেকে ঘরোয়া উপায়ে মুক্তি পেতে পারেন। আপনাদের মতামত comment সেকশনের মাধ্যমে আমাদের জানান জানান যে আপনারা ঠিক কোন ধরনের বিষয়ের উপর ভিডিও চাইছেন এবং এই ধরনেরই আরও ভালো ভালো ভিডিও দেখবার জন্য Bangla Health Tips Live চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন আর বেল আইকনটিকে ক্লিক করে নোটিফিকেশন অন করে নিন, যাতে আপনি আমার চ্যানেলের সমস্ত ভিডিওগুলোকে সবার প্রথমে দেখতে পারেন। বন্ধুরা, আবার আমি ফিরে আসছি খুব শিগগিরই আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে ভালো এবং সুস্থ থাকবেন।